হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Sumon NSD আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো অনেকে আমাকে কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করছেন যে ভাই, যে গুগল পিক্সেল যে ফোনগুলো আছে এই ফোনের ভিডিও দেন, আর মালয়েশিয়াতে কত করে বিক্রি করে আর বাংলাদেশের মধ্যে কনভার্ট করলে কত করে পড়ে। সো আজকে যাইতেছি আমি গুগল যে ফোনগুলো আছে, ঠিক আছে, এইগুলার ফোনের আজকে যাইতেছি যে গুগল যে ফোনগুলো আছে এই ফোনের প্রাইস দেখাবো, আর সবগুলো ফোনের আমি কনভার্ট করে দেবো যে বাংলাদেশের টাকা কত টাকা পড়ে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পুরো ভিডিওটা দেখবেন। আর পুরো ভিডিওটা যদি না দেখেন তাহলে বুঝবেন না, ঠিক আছে, প্রাইসগুলো কোনটার দাম কত। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো আমি এখন যাই এই শপের মধ্যে, আর শপটা হচ্ছে পালপয়েন্ট শপিং মলের মধ্যে। আপনারা গুগলের মধ্যে সার্চ দিলেই পাইবেন পালপয়েন্ট শপিং মল, কলামপুরে পড়ছে। আপনার এই দোকানের মধ্যে আসলে সব ধরনের ফোন পাইবেন, ঠিক আছে। আর বর্তমানে গুগল পিক্সেলের এক ফোনে থেকে 40,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে এক ফোনের মধ্যে। তো আপনারা চিন্তা করেন যে কেমন ডিসকাউন্ট দিছে, মানে 1700 রিঙ্গিত সেভ করা হয়েছে এক ফোনের মধ্যে, গুগল পিক্সেল এক্সেল প্রোর মধ্যে। তো এই শপের মধ্যে আজকে গিয়ে, ঠিক আছে, সবগুলোর ফোনের প্রাইস আজকে জানিয়ে দিব। এই যে ফোনটা হচ্ছে ইউবান রিপাবলিক, ঠিক আছে, গ্রাউন্ড ফ্লোরের মধ্যে দেখেন, এই যে ইউবান রিপাবলিক, এটা হচ্ছে সব ধরনের ফোন আছে এই জায়গার মধ্যে। ওকে, যারা গুগল পিক্সেল কিনতে চাচ্ছেন, যারা মালয়েশিয়ার মধ্যে আছেন বা কিনবেন, এখন বর্তমানে গুগল পিক্সেল ফোনের দাম অনেক ডিসকাউন্ট দিছে, ঠিক আছে। প্রতিটা ফোনের মধ্যে 2000 রিঙ্গিত পর্যন্ত, ঠিক আছে, ডিসকাউন্ট দিছে একটা ফোনের মধ্যে। সো আমি বলে দিতেছি যে কোনটার প্রাইস কত। আর তিনটা ফোনই নতুন, প্রায় এক বছরের মতন, প্রায় 9 মাসের মতন, 8 মাসের মতন বের হয়েছে। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, এটা হচ্ছে Google Pixel 9a। Okay, Google Pixel 9a, এটার বর্তমানে মানে ফোনগুলা দেখতে একদম অসাধারণ, মানে কি বলবো, এত স্মুথ ফোনগুলা, একদম আইফোনের মতন। এই যে 9a, আর ক্যামেরা কি বলবো, ক্যামেরা বাই একদম অস্থির লেভেলের ক্যামেরাগুলা, এইগুলা পুরো আইফোনের মতনই। ওকে, আইফোন যে স্যামসাং আছে, ঠিক আছে, এইগুলার মতনই ফোনগুলা, মানে দৌড় তো আপনার হাতের মধ্যে বাজে না, এইরকম লাগে, মানে আমার কাছে একদম অসাধারণ লাগে, ঠিক আছে। আমি আইফোনের পরে আমি, ঠিক আছে, আমি মনে হয় সব থেকে ভালো মনে করি আমার গুগল পিক্সেল যে ফোনগুলো আছে, এই ফোনগুলাই হাতের মধ্যে দৌড়তে, ঠিক আছে, ক্যামেরা, মানে সব কিছু অসাধারণ। এটা হচ্ছে গুগল পিক্সেল 9a, ঠিক আছে। এটা হচ্ছে মালয়েশিয়ার মধ্যে বিক্রি করে হচ্ছে 2699 রিঙ্গিত। এই যে 2699 রিঙ্গিত, সাথে হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর দিব, ঠিক আছে, এটার সাথে।
এটার সাথে দিব। সো 2699 রিঙ্গিত মাত্র মালয়েশিয়ার মধ্যে বিক্রি করে। ওকে, এই যে এটা হচ্ছে 6.3 ইঞ্চি হচ্ছে ডিসপ্লে, 8 জিবি হচ্ছে র্যাম। ওকে, আর এটা হচ্ছে গুগল পিক্সেল 9। এই যে কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম গুগল পিক্সেলের, মানে অসাধারণ যে বডি কোয়ালিটি, মানে সব দিক দেওয়া আমার কাছে প্রচুর ভালো লাগে ফোনগুলো। একদম এই যে একদম আইফোনের মতন দেখেন সেম, মানে এটা যে সাইড বডিগুলো করছে সেম আইফোনের মতন। ওকে, আর এটা হচ্ছে গুগল পিক্সেল 9, এটা হচ্ছে 6.3 ইঞ্চি হচ্ছে ডিসপ্লে, 12 জিবি হচ্ছে র্যাম। ওকে, আর এটা হচ্ছে বর্তমানে মালয়েশিয়ার মধ্যে বিক্রি করে হচ্ছে আপনার 3199 রিঙ্গিত। ওকে, 3199 রিঙ্গিত বর্তমানে মালয়েশিয়ার প্রাইস। এটা আপনার 800 রিঙ্গিত হচ্ছে আপনার ডিসকাউন্ট দিছে, এই যে 800 রিঙ্গিত ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। ওকে, এটা সো গুগল পিক্সেল 9 যেটা। আর যদি আপনারা কনভার্ট করেন যে 3199 রিঙ্গিত, ক্যালকুলেটর, ওকে, যদি 3199 রিঙ্গিত, 3199 পূরণ হচ্ছে 28, যে পরে হচ্ছে 89,000, 90,000 টাকাই পড়ে, ঠিক আছে, গুগল পিক্সেল 9টা যেটা। ওকে, আর যদি কিনেন আপনার গুগল পিক্সেল 9a যেটা নতুন বের হয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে পরে গিয়ে আপনার 2699 রিঙ্গিত। তো 2699 পূরণ, সরি 2699 পূরণ 28, পরে হচ্ছে গিয়ে 75,000 টাকা। ওকে, আপনার 9a যেটা, এটা পরে 75,000 টাকা, আর যেটা গুগল পিক্সেল 9 যেটা, এটা পরে হচ্ছে 89, 90,000 টাকা। ওকে, আর যদি আপনারা কিনেন গুগল পিক্সেল 9 প্রো, এই যে একটা ডিসপ্লে, এটা হচ্ছে 6.8 ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে, এই যে দেখেন এটা থেকে আর একটু বড়, বডিটা দেখেন অসাধারণ, ক্যামেরাগুলো অসাধারণ। দেখেন ক্যামেরা বাম্পারগুলো কিন্তু লড়ে ভিতরে, এই যে এটা আছে না বড়টা, এটা কিন্তু লড়ে, অসাধারণ কিন্তু ফোনগুলা প্রচুর মানে প্রিমিয়াম, মানে হাতে ধরলে মানে বুঝবেনই না যে হাতে ধরে ফোনটা আছেন কিনা। আর বাই ভিডিও করলে একদম স্মুথ, একদম অসাধারণ ভিডিও, ঠিক আছে, একদম অসাধারণ। মানে কি বলবো, পুরাই জটিল।
এই যে ভিডিও দেখেন, ভিডিও অস্থির অস্থির, এক কথায় অস্থির, ঠিক আছে। এটা হচ্ছে 6.8 ইঞ্চি হচ্ছে ডিসপ্লে, আর হচ্ছে 16 জিবি হচ্ছে র্যাম। ওকে, এটা আর এটা বর্তমানে মালয়েশিয়ার মধ্যে অফার দিছে হচ্ছে, এটার প্রাইস হচ্ছে গিয়ে পরে গিয়ে হচ্ছে আপনার, এটার প্রাইস ছিল আপনার 5000 টাকার উপরে, ঠিক আছে, 5200 টাকার মতন প্রাইস ছিল, 5200 টাকার মতন প্রাইস ছিল। এখন এটা প্রাইস গিয়ে পরে হচ্ছে মাত্র হচ্ছে 4099 রিঙ্গিত। দেখেন 1100 টাকা ডিসকাউন্ট দিছে, এই যে 1100 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে, ঠিক আছে, প্রাইসটা গিয়ে পড়ছে হচ্ছে 4099 রিঙ্গিত। সো যদি 4099 রিঙ্গিত আপনারা কনভার্ট করেন, ওকে, 4099 পূরণ 4099 পূরণ হচ্ছে 28, 1,14,000 টাকা পড়ে, ঠিক আছে। Google Pixel 9 Pro যেটা, ওকে, এটা হচ্ছে 1,14,000 টাকা পড়ে মালয়েশিয়ার প্রাইস। বাংলাদেশে কেমন বিক্রি করে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। আর হচ্ছে আরেকটা ফোন হচ্ছে আপনার Google Pixel 9 Pro XL, যেটা Google Pixel Pro 9 XL same, একই রকম সেম, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মালয়েশিয়ার মধ্যে বিক্রি করা হচ্ছে 4399 রিঙ্গিত, এই যে 4399 রিঙ্গিত, ওকে, 1700 রিঙ্গিত, যা কিনা বাংলাদেশের টাকা প্রায় গিয়ে পরে আপনার 40,000 টাকার মতন আপনার অফারই দিছে, ঠিক আছে, এক ফোনের মধ্যে। দেখেন 4399 রিঙ্গিত। সো আপনারা চিন্তা করেন 4399 পূরণ হচ্ছে কত, 28, 1,23,000 টাকা পড়ে, যেটা 9 Pro XL যেটা, ঠিক আছে। তো মালয়েশিয়ার মধ্যে মানে বর্তমানে ফোনের প্রাইস প্রচুর অফার দিছে, ঠিক আছে, প্রচুর প্রচুর। আর আপনার যেটা এক্সেল, যেটা এক্সেল বা প্রো যেটা, আপনারা 8K video, ঠিক আছে, শ্যুট করতে পারবেন, মানে কি বলবো অসাধারণ। আর সামনের ক্যামেরাটা হচ্ছে আপনার 42 MP, আর যেটা 9 বা 9a এগুলোর সামনের ক্যামেরা হচ্ছে 10, আর 9a যেটা এটা হচ্ছে 13, এটার ক্যামেরা। আর অবশ্যই পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আপনারা।